ভয়াবহ সড়ক দুর্ঘটনায় মৃত্যু এক ব্যক্তির। দুর্ঘটনার কবলে চারটি গাড়ি, মৃত একজন। শনিবার ভোরবেলায় দুর্ঘটনাটি ঘটে ধূপগুড়ির গণেশ মোড় এলাকায়। সূত্রের খবর, কলা বোঝাই ছোট গাড়ির সঙ্গে একটি লরির সংঘর্ষ হয়। এরপর একই স্থানে আবারও দুর্ঘটনার কবলে পড়ে ছোট গাড়ি ও একটি লরি। প্রথম দুর্ঘটনার পর দুই গাড়ির চালক পালিয়ে গেলেও দ্বিতীয় দুর্ঘটনায় মৃত্যু হয় ছোট গাড়ির চালকের। চালককে ধূপগুড়ি হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। খবর পেয়ে আসে দুর্ঘটনাস্থলে ধূপগুড়ি থানার পুলিশ চারটি গাড়িকেই আটক করে। স্থানীয়দের দাবি, বারবার একই জায়গায় দুর্ঘটনা ঘটছে। বারবার জানানোর পরও ডিভাইডার লাগানো হয়নি। ডিভাইডার লাগানো হলে এত বড় দুর্ঘটনা এড়ানো যেত। যদিও এখনও মৃত গাড়ি চালকের নাম ও পরিচয় জানা যায়নি।
এই যে কলার গাড়িটা আর এই যে ট্রাকটা হয়েছে, এটা রাস্তাটা পিছলা হয়ে যায়। প্রতিদিন বৃষ্টি হলে পরেই রাস্তা খুব পিছলা হয়ে যায়। আর গাড়ি রাস্তাটা এখানটায় বাড়াইছে, বাড়ানোর পরে এই গাড়িটা খুব দ্রুত গতিতে চলে। আমরা অনেকবার কমপ্লেন করলাম তো এই নিয়ে, কমপ্লেন করার পরেও যে বাম বা ডিভাইডেড দাও, কিন্তু ওরা কোনো কর্ণপাত করেনি প্রশাসন। সেই জন্য তো আর কি করবো এখন বলার পর।
কয়টা গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে?
এই যে ভোর তিনটার দিকে হয়েছে, আর এই সাড়ে সাতটা আটটার দিকে যে এখানে এই যে ক্যান্টারটা আর ওই যে আরেকটা বড় ট্রাক, ক্যান্টারের লোকটা তো সঙ্গে সঙ্গেই মারা গেছে, ড্রাইভারটা।
ও।